ছুটি নিয়ে আগামী পাঁচ ফেব্রুয়ারি বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু আর ফেরা হলো না। জম্মু ও কাশ্মীরের শত্রুর মোকাবিলায় অপারেশন শেষে ফেরার পথে গভীর খাদে পড়ে যায় ভারতীয় সেনাবাহিনীর একটি গাড়ি। সেই দুর্ঘটনায় শহীদ হন পুরুলিয়ার বাঘমুন্ডি থানার পুস্তি গ্রামের যুবক প্রদ্যুম্ন লোহার। পরিবার সূত্রে জানা গিয়েছে, ছোটবেলা থেকেই সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন ছিল প্রদ্যুম্নর।
কি হয়েছিল ঘটনাটা? হ্যাঁ,
ঘটনাটা তো তাই হয়েছে,
কি খবর পেয়েছেন আপনারা?
ওই অ্যাক্সিডেন্ট বলছেন।
কে হয় আপনার?
বেটা
কত বয়স হতো?
ও চব্বিশ পঁচিশ ওই হুম
ছাব্বিশ। ছাব্বিশ। কি পোস্টে নিয়োগ নিযুক্ত ছিলেন উনি?
আর্মি,
কোথায় পোস্টিং ছিল?
কাশ্মীর।
কতদিন আগে চাকরিতে যোগদান করেছিলেন?
আগে দেড় দিনে করেছে, তবে এই দেড় দু মাস যাওয়া হলো, তারপরে এই নবকুঞ্জ আসবার ছিল।
কি চাইছেন আপনারা?
কি চাইবো?
সরকারের কাছে কি দাবি করবেন?
হ্যালো, হ্যাঁ,
দাবি কি করবো দেখুন, আমার ছাটা ছাটাই নাই, তার দাবি কি?
কি না
আপনি সরকারে যা বুঝিয়ে করবে।
হ্যাঁ,
আমরা তো এই দুজনেই, আমরা আর আর কেউ নেই।
হ্যাঁ,
কি নাম আপনার?
কোনটা?
আপনার নাম?
রমন লোহার।
দেশের সেবাই ছিল তার জীবনের লক্ষ্য। প্রায় সাত বছর ধরে সেনাবাহিনীতে কর্মরত ছিলেন তিনি। শনিবার বছর ছাব্বিশের যুবকের কফিনবন্দি দেহ গ্রামে পৌঁছতেই পুস্তি হাইস্কুল ময়দানে শ্রদ্ধা জানাতে মানুষের ঢল নামে। শেষ বিদায় জানাতে উপস্থিত ছিলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, বাঘমুন্ডির তৃণমূল বিধায়ক সুশান্ত মাহাতো এবং কংগ্রেসের প্রাক্তন বিধায়ক নেপাল মাহাতো।
অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক, আমাদের ঘরের একজন বীর সন্তানকে আমরা ডোডা জেলাতে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই অ্যাক্সিডেন্টে হারিয়েছি। তিনি শহীদ হয়েছেন, প্রদ্যুম্ন লোহার। আমার এই পাশের গ্রামের একই জিপিতে বাড়ি। আমি এসছি এবং শ্রদ্ধাঞ্জলি জানালাম, কিন্তু দুর্ভাগ্যজনক প্রশাসন যেভাবে এটাকে মানে তুচ্ছভাবে ই করেছে, না এসপি না ডিএম, কোনো প্রশাসনিক বড় জেলা স্তরের কোনো অধিকারী নেই। কোথায় এমন ব্যস্ত তারা আজকে আমি বুঝতে পারছি না। এখানে নামে মাত্র কয়েকজন এই লোকাল পুলিশকে পাঠিয়ে দিয়ে আর জাস্ট কোরাম ফুলফিল করার জন্য চেষ্টা করছে। আমার মনে হয় রাজ্য সরকারকে লজ্জা লাগা উচিত। এত বড় একটা ঘটনা ঘটা, দেশের এত বড় সৈনিক একজন শহীদ হয়েছেন, আর এখানের কোনো আইপিএস অফিসার কিংবা আইএস অফিসারকে দেখা যায়নি, শুধুমাত্র এখানের আইসিকে দিয়ে আর কাজ চালিয়েছে। আমার মনে হয় শুধুমাত্র ইন্ডিয়ান আর্মি বলে এই আচরণ মনে হয় রাজ্য সরকারের। ইন্ডিয়ান আর্মির মানে শহীদ হয়েছে, তার জন্যেই এরকম এদের আচরণ দুর্ভাগ্যজনক। এটা মানুষ দেখছে এবং জনগণ এটা জবাব দেবে।
খুবই দুঃখজনক ঘটনা যে আমাদের এই পুস্তি গ্রামের ঝালদার বীর জওয়ান দুর্ঘটনায় নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আজ বীর প্রদ্যুম্ন লোহারের যে শ্রদ্ধাঞ্জলি যাত্রা, সেই শ্রদ্ধাঞ্জলি যাত্রার ঝালদা, বাঘমুন্ডি সহ সাধারণ মানুষ, অগণিত সাধারণ মানুষ তার শেষ শ্রদ্ধা জানানোর জন্য আজকে পুস্তি গ্রামে রাস্তায় উপস্থিত হয়েছেন। আমরা বীর শহীদ প্রদ্যুম্ন লোহারকে আমরা সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, ওনার পরিবারের প্রতিও সমবেদনা জানাচ্ছি।
এটা তো দেশের একজন সৈনিক, আর্মি বিভাগে কাজ করতো, বাচ্চা ছেলে, মাত্র সাতাশ বছর বয়স, প্রদ্যুম্ন লোহারা নাম, এবং খুব কষ্ট করে একমাত্র সন্তান। এবং ছেলেটার অনেক স্বপ্ন ছিল, ঘর তোর দেখলাম বানিয়েছে, হয়তো আগামী দিনে আরও সংসার করার একটা চেষ্টা ছিল। এই মর্মান্তিক যে ঘটনাটা, এটা তো মানে সারা পুস্তি অঞ্চল না, ঝালদা থানাকে কেন, সব জায়গাতে আমরা মর্মাহত। দশজন শহীদ হয়েছেন এরকম, যারা দিন রাত কোনোরকম চিন্তাভাবনা না করে আবহাওয়ার একটা বিপরীত জায়গা, সেই ঠান্ডার জায়গাতে তারা পাহারা দিচ্ছে ভারতবর্ষকে। ভারতের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যে তারা সেখানে অবিরাম কাজ করে যাচ্ছে। সেই জায়গায় প্রদ্যুম্ন ছিল, আমাদের এটা গর্ব। এবং কর্মরত অবস্থায় তাদের গাড়ি কোনোরকম হয়তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তিনি শহীদ হয়েছেন। শহীদ হয়ে আজ এখানে সবাই দলমত নির্বিশেষে, এখানে এমএলএ সাহেব আছেন আমার কাছেই বসে, এমপিও এসছেন, আরও যত গ্রামবাসী, মা বোন বাচ্চারা সবাই এই যে একটা দেশের জন্য জীবন দেওয়া, তার শ্রদ্ধা জানানোর যে বিষয়টা, সেটা কিন্তু আমাদের এই এলাকাতে সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। আজ এটার একটা নিদর্শন দেখতে পাওয়া গেল। আমরা চাই সবাই মিলে যে তার তিনি যে শহীদ হলেন তার নাম চিরদিন থাকার ব্যাপারে কিছু যেন সরকার করে, এবং এই এলাকার যারা আগামী দিনের ইয়াং ছেলেরা, তাদেরও একটা নিজের মনে অনুপ্রেরণা হবে যে আজকে দেশের জন্যে কাজ করলে কত সম্মান পাওয়া যায়। আজকে এই প্রদ্যুম্নর জন্য সারা ঝালদা কাঁদছে।
রাষ্ট্রীয় মর্যাদায় শ্রদ্ধা নিবেদন করা হয় শহীদ জওয়ানকে। কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজন।
শনিবার দেহ ফিরতেই নীরব শোকের আবহে জনসমুদ্রে ভাসে পুস্তি। চোখের জলে গর্ব আর শোক একসঙ্গে বুকে নিয়ে শ্রদ্ধা জানায় গ্রামবাসী। দেশের ডাকে সাড়া দিয়ে প্রাণ দেওয়া সেই যুবকের নাম আজ পুস্তির প্রতিটি মুখে। বাগমুন্ডি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.